শিল্ড ফাইনালের Derby র আগে mohunbagan-এর সব থেকে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে মনবীর সিংকে এই ডার্বিতে মোহনবাগান পাবে কি পাবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে অনুশীলন দেখে যেটুকু মনে হলো মনবীর সিং অ্যাভেলেবেল, তার কারণ তিনি দলের সঙ্গে পুরো দমেই অনুশীলন করেছেন যতক্ষণ অনুশীলন হয়েছে, কিন্তু সেখান থেকেই স্পষ্ট করে তাকে নামানো যাবে কিনা সেটা বলা মুশকিল। তার কারণ কোচ হোসে মলিনাকে যখন এ ব্যাপারে জিজ্ঞেস করা হয় তিনি এটা খুব স্পষ্টই জানালেন যে মনবীরের চোট রয়েছে, কোথাও একটা সমস্যা হচ্ছে। তিনি মনবীর ম্যাচ খেলেছিল, আবার তিনি একটা যন্ত্রণা অনুভব করেন যার জন্য তাকে বসাতে হয় এবং তারপর আবার তিনি ফেরেন, আবার চোট আসে, তার প্রবলেম হয়, পেন হয়, সেই জন্য তাকে আবার বসিয়ে দিতে হয়। তো এন্টায়ার ব্যাপারটা তিনি তার কাছে স্পষ্ট নয় যে তিনি কালকে মনবীরকে খেলাতে পারবেন কিনা। খেলাতে চান, ম্যাচ ডেতেই তিনি সকালবেলা ডিসিশন নিতে পারবেন যে মনবীরকে তিনি খেলাবেন কি খেলাবেন না। এর পাশাপাশি এই ফিটনেস ইস্যুটা কোথাও একটা বিরক্ত করে রেখেছে কোচ হোসে মলিনাকে। তিনি জানালেন যে গত 3 মাসে তার টিম কম্পিটিটিভ ম্যাচ খেলেছে মাত্র 3টে, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে টিমের ফিটনেস ইস্যু হওয়ারই কথা এবং সেটাই হচ্ছে। অপোনেন্ট নিয়ে কখনোই কথা বলতে ভালোবাসেন না কোচ হোসে মলিনা, যদিও হিরোশিকে নিয়ে একাধিক প্রশ্ন ছিল, সে ব্যাপারেও তার বক্তব্য যে হ্যাঁ হয়তো খুব একটা চেনেন না, কিন্তু যে স্ট্র্যাটেজিতে তিনি খেলান সেইভাবেই তিনি চলবেন, আলাদা করে কাউকে নিয়ে ভাবতে চান না। সেম বিষয় মিগুয়েল এবং রবসনের দ্বৈরথের ক্ষেত্রেও আসে এবং সেখানেও তার স্পষ্ট বক্তব্য যে ওরমভাবে আলাদা আলাদা করে ফুটবলারদের ব্যাপারে কোনো খবর তিনি নিচ্ছেন না বা আলাদাভাবে কোনো দ্বৈরথকে তিনি দেখছেন না। পাশাপাশি এই ডার্বিটা জেতার ব্যাপারেও তিনি মরিয়া, কারণ প্রত্যেকটা ডার্বি তার কাছে গুরুত্বপূর্ণ এবং কালকের প্রথম একাদশে যে জাতীয় দল থেকে ফেরা ফুটবলাররা থাকবেন এবং খুব ভুল না হলে গোকুলাম ম্যাচের বাকি যে টিম রয়েছিল সেটাই অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র জাতীয় ফুটবলার যেমন শুভাশিস, লিস্টন, দীপক টাংরি, আপুইয়ারা ইনক্লুড হবেন। এছাড়া এই পরিবর্তনগুলোর বাইরে গোকুলাম ম্যাচের প্রথম একাদশ থাকার সম্ভাবনাই বেশি, বরং ইউনাইটেড ম্যাচের প্রথম একাদশ নয়। আমি স্পেশালি বিদেশিদের ক্ষেত্রে বলছি, কারণ যেটুকু মনে হচ্ছে যে জোড়া বিদেশি ডিফেন্ডার রেখে, স্টপার রেখেই কিন্তু তিনি টিম সাজাবেন, অন্তত এটাই এই মুহূর্তে মনে হচ্ছে। বাকিটা অবশ্যই ম্যাচে বোঝা যাবে। তবে হোসে মলিনা এটা অবশ্যই জানালেন যে তিনি কতটা মরিয়া এই ডার্বিটাও জিততে, কারণ তার কাছে প্রত্যেকটা ম্যাচ গুরুত্বপূর্ণ যখনই সেটা কালকের ম্যাচ হয়।
Manvir from the beginning of the season is 2 days, 3 days training, and later pain, and training again, and pain, and training again, and pain. And yesterday he trained. I hope he can train right now, in a few minutes, right?
And he can be available. But it's a mystery. I'm not sure. Let's see what happens. In any case, it's not the real Manvir, because he didn't play any match or not two matches, a few minutes, not training in the last days. He's not. He could be fit in terms of physique, but not really fit in terms of matches, right? Or match fit. But I don't know. Right now is the only important derby this season. This tomorrow derby is the only important derby. We lost the last one. They may be better because they scored two goals. Okay, I think was not. I think we could win that match, but okay, at the end we were not enough successful to do it, right? We lost, and right now what we want is to turn again and to prove everybody that we are better team, right? We believe that. We have no doubt about that, but we have to prove it. And we have to prove it on the pitch during 90 minutes, and if possible, with the support of our fans. The problem is that we don't know them, him. That's the problem. He's a player, right? Good player. Okay. I never see matches in terms of individual players, like question before about striker, Japanese striker team. It's about East Bengal team against Mohun Bagan team. We all together have to be a team, and we all together have to be better team than East Bengal to beat them, right? That is my aim, not other things about the specific players. And of course, Robson and Miguel were teammates. Of course, they know each other, and even Robson played for Oscar, the coach, right? Okay, that are things that happen in football, you know, it's nothing new, it's nothing special for me, maybe for them could be special, right? But for me, it's a normal thing in football, right?
ক্যামেরায় নবেশের সঙ্গে মোতান, Allsport TV।